রাজধানীর মিরপুরের কালশীতে আবারও আগুনের ভয়াবহতা। শুক্রবার রাত 10টা 14 মিনিটে হঠাৎই জ্বলে ওঠে বহুতল এক ভবনের ছোতলা, যেখানে ছিল একটি গার্মেন্টস কারখানা। মাত্র কয়েক মিনিটে ঘন কালো ধোঁয়ায় ঢেকে যায় পুরো এলাকা। চিৎকার, দৌড়াদৌড়ি, আতঙ্কে মানুষ তখন ছুটছে দিকহারা হয়ে। আগুনের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় ফায়ার সার্ভিসের ৭টি ইউনিট। আরও ৫টি ইউনিট তখন ছুটে আসছে পথে। রাতের নীরবতা ভেঙে বারবার শোনা যাচ্ছিল সাইরেনের শব্দ, যেন সেই শব্দই বলছে সময় খুবই কম।
Fire Service সদর দপ্তরের মিডিয়া সেলের কর্মকর্তা আনোয়ারুল ইসলাম দোলন জানান, ভবনটির ৬ তলায় গার্মেন্টস আর নিচের ২-৩ তলায় রয়েছে একটি Community Center, যেখান থেকে এখন শুধু ধোঁয়ার গন্ধ আর জ্বলন্ত আগুনের রং লাল হয়ে ছড়িয়ে পড়ছে অন্ধকারে।
প্রাথমিকভাবে আগুন লাগার কারণ জানা যায়নি, তবে কর্তৃপক্ষ বলছে সর্বোচ্চ চেষ্টা চলছে আগুন নিয়ন্ত্রণে আনার। এই মুহূর্তে প্রাণহানির কোনো খবর পাওয়া যায়নি।
কালশীর রাতটা আজ নিঃশব্দ নয়, আজও ধোঁয়া উঠছে, কিন্তু সেই ধোঁয়ার সঙ্গে মিশে আছে এক শহরের আতঙ্ক, এক প্রশ্ন, এই শহর কেন বারবার আগুনে পুড়ে যায়? National desk, ATM news.